আমি জানি না, যদি দেখা যেত তাহলে 21-এ হতে পারত। আমি একটাই শুধু কথা বলবো, আপনাদের সন্তান আছে, আপনার জীবনের সঙ্গে সঙ্গে আপনার সন্তানের জীবনটাও শেষ হয়ে যাবে না, তারা থেকে যাবে। আপনি তো নিশ্চয়ই চান না আপনার সন্তান অত্যন্ত খারাপ অবস্থায় পড়ুক। আপনার তো সারা জীবনের সন্তান যবে থেকে জন্মেছে আপনার তো একটাই কাজ হয়েছে, কি করে আমার বাচ্চাটা একটু ভালো থাকবে। সেই কথাটা মাথায় রেখে বুথে ওই তোর হয়ে গেছে যা বলে দিলে না হয়নি ওটা আমি দেবো, এটা বলতে হবে। কারণ এই ব্যবস্থাটা যতক্ষণ না আপনি পাল্টাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিচ্ছু পাল্টাবে না। দেখুন, আমি আরও একটা কথা খুব সরাসরি বলছি, আমরা চারটে রাজনৈতিক দলের কার্যকলাপ দেখে ফেলেছি সরকারে এসে, কংগ্রেস, বিজেপি, সিপিআইএম বা বামফ্রন্ট এবং তৃণমূল কংগ্রেস। এবং এখন একটা স্পষ্ট হয়ে গেছে যে কারা অধিকাংশ মানুষের ভালো চান আর কারা কিছু মানুষের ভালো চান, কারা খাটিয়ে খাওয়ার দলকে তোয়াজ করে চলেন আর কারা খেটে খাওয়া মানুষকে তোয়াজ করে চলেন।